সো নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। হর হর মহাদেব, জয় Haridwar, জয় হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আগামীকাল সোমবার যারা জল ঢালতে যাবেন তাদের জন্য স্বাগত রইল। তো বন্ধুরা, আজকে ডিজে সার্জেন কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে যাচ্ছে এবং কাল থেকে কিন্তু শুরু হতে চলেছে রোড শো। তো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে ছবিতে যে ডিজে সার্জেন কিন্তু ওখানে দুইয়ের বেস রেডি করেছে। নিচের লাইনটা যদি দেখি, নিচের লাইনে কিন্তু এক লাইনে থাকছে পাঁচটা করে বক্স এবং টু এর বক্স যদি হয় এক লাইনে পাঁচটা এবং পরপর যদি আটটা লাইন দেওয়া হয়, অর্থাৎ চার লাইন রেডি হওয়ার পর কিন্তু ঢাকা দেওয়া ছিল বৃষ্টির কারণে হয়তো, তারপর কিন্তু বাকি সেট রেডি হচ্ছে। এবং যদি পাঁচ পিস করে বক্স একটা লাইনে থাকে এবং যদি চারটে চারটে আটটা লাইন যদি দেওয়া হয়, ঠিক আছে, সরি চারটে লাইন যদি দেওয়া হয় তাহলে চার পাঁচে কুড়িটা বক্স এখন কমপ্লিটলি রেডি। আর যদি কুড়িটা ওর উপরে বক্স তুলে সর্বমোট চল্লিশটার মতো বক্স, আমি অনেকের ভিডিও দেখলাম যেটা আনুমানিক আমার আইডিয়া হচ্ছে যে চল্লিশটা টু এর বক্স কিন্তু ডিজে সার্জেনের রেডি হতে চলেছে। বস চল্লিশটা বক্স মানে চল্লিশ দুগুণে আশি, আশিটা স্পিকার যদি ভাইব্রেশন হয় বস সেই লেভেলের বাজবে। তো পাশাপাশি আমরা দেখে নেবো ডিজে সার্জেনের। আচ্ছা, এরপর আমি কিছু অ্যাম্পলিফায়ার নিয়ে আপডেট দিই। তো যেটা আপডেট দেখতে পাচ্ছি যে ডিজে সার্জেন কিন্তু ওখানে নিয়ে গেছেন অ্যাটম ছাব্বিশ হাজার, মিনিমাম কুড়িটার উপরে অ্যাটম ছাব্বিশ হাজার থাকবে। তারপর ডিটি ফোর থাউজেন্ড একটা ফোর চ্যানেল অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি যেটা দিয়ে লাইনারে বাজানো হবে। তো লাইনারে বাজানোর জন্য এবং প্রেসার মিড বা টুইটার এইসব বাজানোর জন্য কিন্তু ওনার ফোর চ্যানেল অ্যাম্পলিফায়ার ইউজ করছেন দেখতে পাচ্ছি। আর যেটা মেন অ্যাম্পলিফায়ার থাকছে সেটা কিন্তু অ্যাটম ছাব্বিশ হাজার থাকছে। তো বস সেই লেভেলের কিন্তু রোড শো হবে। তো এর পাশাপাশি আমরা দেখে নিই যে আর কোন কোন সেট আপ রেডি হচ্ছে। ডিজে সার্জেন তো প্রায় রেডি, তো নেক্সট একটা ডিজে সার্জেনের আমরা স্পিকার চেক আশা করব। তো এর পাশাপাশি আমরা দেখে নিচ্ছি যেখানে আছে কিন্তু অমর ডিজে, অমর ডিজে সাতাশটা, টোয়েন্টি সেভেন, ঠিক আছে। তো সাতাশটা বেশ কিন্তু রেডি করছে অমর ডিজে, খতরনাক সেট আপ কিন্তু অমর ডিজে হেভি লুকিং করেছে। আর এর পাশাপাশি থাকছে মনু ডিজে, তো মনু ডিজেরও কিন্তু সেটা প্রায় রেডি হয়েছে। তারপরে থাকছে ডিজে শুভম, ডিজে শুভম থাকছে। তারপরে থাকছে কাসানা ডিজে। তো এই সমস্ত ডিজেগুলো কিন্তু প্রত্যেকটা ডিজে মানে প্রত্যেকটা যে সেট আপ প্রত্যেকটাই কিন্তু গাড়ির মধ্যে লোডিং হচ্ছে। আমাদের এখানের মতো ভ্যান ট্রলি নয় বন্ধুরা, ভ্যান ট্রলিতে করে হবে না। যেটা দেখতে পাচ্ছি যে ছোট হোক বড় হোক মাঝারি হোক যে কোনো সেটা বাইরে কিন্তু সব চার চাকা গাড়িতে লোডিং হচ্ছে। আর সার্জেন বলুন, কাসানা বলুন, অমর ডিজে, এদের তো বড় বড় সেট আপ, এদেরগুলো তো বড় বড় দশ চাকা লরিতে সেট আপ হচ্ছে, রেডি হচ্ছে। তো যাই হোক, বড় গাড়িতে রেডি হচ্ছে মানে কি একদম পাতি দিয়ে পুরো সেই লেভেলের লোডিং হচ্ছে বস, এখানে কোনো ডিস্টার্বের চান্স নেই।
আর আমাদের এখানে লোডিংয়ের কথা আর বলে লাভ নেই। তো যাই হোক, সেটা আমাদের এখানে যেমন চলে চলছে, তো আমি ছোট করছি না, আমাদের এখানে লোডিংয়েরও সিস্টেম ভালো, ঠিক আছে। তো যাই হোক, ডিজে সার্জেন কিন্তু অবশেষে আমরা দেখতে পেলাম কি যে আবার সেই লুক। তো আমার মনে হচ্ছে বন্ধুরা, এই যে লুকিংটা, এই লুকটা মানে এর আগে কোথাও না কোথাও আমি দেখেছিলাম, কারণ আমি ভিডিওতে দেখেছি এই রকম সেম লুকিং কিন্তু একটা ডিজে সার্জেনের সেট আপ, যেখানে প্রায় চল্লিশটা বক্স কিন্তু রেডি ছিল, ঠিক আছে, একটা আমি ভিডিওতে দেখেছিলাম। তো সেই লুকটাই গেছে। আর কিছু আপডেট যেটা সব বন্ধুরা বলে যে ডিজে সার্জেন যখনই যাবে নতুন ফিল্ডে তখনই কিন্তু কিছু না কিছু আপডেট থাকবে। তো হান্ড্রেড পার্সেন্ট কথাটা মিলে গেল। তো যেই সেট আপ গেছে তার মধ্যে কিন্তু কিছু লাল কালারের নেট দেখতে পাচ্ছি, এবং আমার মনে হয় বক্সের স্টাইলের হয়তো ভেতরে কিছু চেঞ্জ আছে, কারণ ডিজে সার্জেন হচ্ছে not dj Sarzen, dj Sarzen হচ্ছে ডিজে সার্জেন প্রোডাকশন, যেখানে কি হয় বক্স তৈরি হয়, বক্স মেকিং হয়, যেখানে সাউন্ড সিস্টেম তৈরি হচ্ছে। তো ওনার যে সাউন্ড সিস্টেম, এবারে বলি যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজে সার্জেন অ্যাটম ছাব্বিশ হাজার মেশিন এবং কিছু ফোর চ্যানেল অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু সেট আপ ওখানে রেডি করছেন, এবং ওই রোড শোতে এই ধরনের সেট আপই কিন্তু উনি প্রোভাইড করেছেন। এবারে বলি কত টাকা দাম বলুন তো, কুড়িটা যদি অ্যাটম ছাব্বিশ হাজার থাকে কত টাকা ইনভেস্ট করতে হয়েছে, মানে এই যে সেট আপের ফিগার, এর পেছনে মানে প্রায় করোড় টাকার উপরে কিন্তু ইনভেস্ট আছে। তো এত টাকা দিয়ে সেট আপ করেছেন, তার গেট আপ তো ভালো হতেই হবে। এত টাকা দিয়ে উনি সেট আপ রেডি করেছেন, তার সাউন্ড সিস্টেম তো ভালো হতেই হবে। যেটা বলছিলাম, একটা সেট আপ যখন অনেক টাকা ইনভেস্ট করা হয়, একটা সেট আপে যখন ভালো ভালো জিনিস ইনপুট করা হয়, যখন ভালো ভালো জিনিস দেওয়া হয়, সেই সেট আপের কোয়ালিটি হবে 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 হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে। তার কারণ যেখানে ওনার বেসে থাকছে একুশ ইঞ্চি স্পিকার, সম্ভবত পারফেক্ট জানি না আমার আইডিয়া, তো একুশ ইঞ্চি স্পিকার যদি থাকে, দুটো করে স্পিকার এবং piece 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 box, তো যত বক্সের সংখ্যা হবে তত কিন্তু সাউন্ড কোয়ালিটি বা ভাইব্রেশন লেভেল আরও বেটার হবে। দেখুন, একটা বক্সের ভেতরে যদি আমি দশটা স্পিকার বা বারোটা স্পিকার ভরে দিই, সেখানে কি হবে, অল্প জায়গার মধ্যে বারোটা স্পিকার তারা খেলবে এবং সেই জায়গাটায় যে সাউন্ডটা উৎপন্ন হবে, সেই দশটা স্পিকারকে আমি যখন পাঁচ পিস বক্সের ভেতরে ঢুকিয়ে দেবো, তখন তারা ফ্ল্যাট জায়গা পাবে এবং স্পিকারগুলো ভালোভাবে খেলতে পাবে এবং তার সাউন্ড কিন্তু অনেক বেশি বের হবে। আমার মনে হচ্ছে সংখ্যায় বেশি থাকলে তার অবশ্যই কোয়ালিটি বেটার হতে হবেই, এটা সিস্টেম। আরেকটা কথা বলি, অ্যাটম ছাব্বিশ হাজার মেশিন হচ্ছে বারো হাজার ওয়াটের মেশিন। তো এই হাই ওয়াটেজ অ্যাম্পলিফায়ার চালানোর জন্য অবশ্যই আমরা ভিডিওতে দেখেছিলাম যে, আমি একটা ভিডিও দেখছিলাম যে দুটো বড় বড় ডিজি এসছে, ঠিক আছে। এক ভাই বলছে দেড়শো কেবি, আমার মনে হয় দেড়শো কেবিতে হবে না, এগুলো আড়াইশো কেবি আর দুশো কেবির উপরে হতে হবে মনে হচ্ছে হবে, ঠিক আছে। তো যাই হোক, আর ডিজি কিন্তু ভালো মাপের দরকার, কারণ কুড়ি পিস সাপোজ আমি কুড়ি পিস যদি ধরি, তো কুড়ি পিস যদি অ্যাটম চলে, ভাবুন কত ওয়াট লোড ক্যাপাসিটি দরকার।
অতএব মানে খুব ভালো পাওয়ারফুল ডিজি চাই। এর সাথে ডিজে সার্জেন সেট যে রয়েছে কিছু লাইনারে অ্যান্ড কিছু ভালো টুইটার অ্যান্ড প্রেশার মিড। তো একটা সেট আমরা যদি নিজেরা তৈরি করি বা কোনো দাদাভাই যদি তৈরি করেন, দেখুন এখানে অনেক টাকার ব্যাপার, তো আমাদের সাধ্য নেই। তো যেনারা বড় বড় সেট আপের ওনার, ওনারা যদি এই ধরনের সেট আপ রেডি করে যে একুশ ইঞ্চি স্পিকার দিয়ে বেস, তার সাথে লাইনারে, তার সাথে প্রেশার মিড, এসব দিয়ে যদি সেট আপ রেডি করে, সেই সেট আপের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেটার হতেই হবে, কারণ সব কিছু ঠিকঠাক জিনিস লাগানো আছে। তো ডিজে সার্জেন প্রোডাকশনের যে সেট আপ যেটা রেডি হচ্ছে হরিদ্বারে, জয় হর হর মহাদেব, আবার বললাম, স্মরণ করে নিলাম মহাদেবকে। তো বিশাল মাপের রোড শো হবে, জানি না আমার সৌভাগ্য হবে কিনা, আমি চেষ্টা করছি, কারণ পাঁচ ছ দিন তো হবে, একদিন মাঝে যাওয়ার চেষ্টা করছি, এখনো পর্যন্ত আশা রাখছি। তো রোড শো যখন হবে, সেই রাস্তার লোক, সেই রাস্তার মানুষ অন্তত ক্ষতিগ্রস্ত কেউ হবে না, আশা করি সকলে এনজয় পাবেন। কারণ ডিজে সার্জেন যে গানগুলো বাজায়, যে গানগুলো ইউজ করে, সেগুলো কিন্তু সব নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ইডিএম সংস, এবং ইডিএম বাজালে কি হবে না, নাচবে মানুষ, নাচবে মানুষ, এনজয় করবে মানুষ, আনন্দ করবে। আর সেটাই কিন্তু ডিজে সার্জেনের মেন টার্গেট, যে মানুষকে আনন্দ দেওয়া। বিভিন্ন ইন্টারভিউতে, বিভিন্ন ভিডিওতে ডিজে সার্জেনের আমরা ভিডিও দেখেছি, সেখানে উনি বলছেন যে একটা সাউন্ড কোয়ালিটির দরকার আছে, দুমদাম করে বক্স বাজিয়ে দিলে হবে না, যাতে মানুষ আনন্দ পায়, সেই চেষ্টা কিন্তু আমরা করছি। তো যাই হোক, মানে কি বলবো, ডিজে সার্জেনকে অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ জানাই যে ওখানে কমপ্লিটলি সেটা রেডি হচ্ছে এবং কোনো সমস্যা নেই, রোড শো হচ্ছে। এবং হর হর মহাদেব, যে সমস্ত বন্ধুরা জল ঢালতে যাবেন এবং জল ঢালছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ রইল। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। এরপর নেক্সট যখন বাজবে, কীরকম কি বাজে সেই নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো এখানে ভিডিও শেষ করলাম, দেখতে থাকা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।